ভূমি মেলা 2025 কক্সবাজারের 9টি উপজেলায় চলছে। এই মুহূর্তে আমি রয়েছি কক্সবাজারের রামু উপজেলা ভূমি অফিসে। এখানে যে স্টলটি বসানো হয়েছে সেখানে আসলে যারা ভূমি সংক্রান্ত বিষয়ে এখানে আসছেন পরামর্শ নিতে, তাদেরকে নানান ধরনের পরামর্শ দিতে আমরা দেখতে পাচ্ছি। এখানে আবার আমরা দেখতে পাচ্ছি ভূমি মেলা 2025 উপলক্ষে গণশুনানি অনুষ্ঠিত হচ্ছে এবং এই গণশুনানিতে সহকারী কমিশনার ভূমি রয়েছেন, তার সাথে একটু কথা বলতে চাই। এই গণশুনানি কেন, আপনি যদি একটু বলতেন।
গণশুনানি প্রধান যদি উদ্দেশ্য আমরা চিন্তা করি যে ভূমি সেবার তো আসলে যারা গ্রহীতা আছেন তাদের কাছ থেকে ফিডব্যাক নেওয়া, যাদের উদ্দেশ্যে আসলে এই পুরো সিস্টেমটা দাঁড় করানো, তাদের এই সেবা নিয়ে কোনো হয়রানি হচ্ছে কিনা, তারা কোনো
এই গণশুনানি কতদিন চলবে এখানে?
গণশুনানির যে স্ট্রাকচার, গণশুনানি আসলে একটা নির্ধারিত থাকে যে সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে গণশুনানি নেওয়া হয়। তো আপনাদের সবার অবগতির জন্য আমি জানাচ্ছি, আমার দপ্তরের গণশুনানি আসলে আমি যতক্ষণ অফিসে থাকতে পারি বাইরের কাজ বাদ দিয়ে ততক্ষণই গণশুনানি হয়। আমার অফিসের দরজা আসলে সবসময় মানুষের জন্য খোলা, যে কোনো ব্যক্তি যে কোনো সময় এসেই তার সমস্যার কথা বলতে পারে, ওইটা আমরা গণশুনানি আকারেই চিন্তা করি।
আজকে এই মুহূর্তে কতজনকে আপনি শুনানিতে?
এখন আমরা আজকে প্রায় 50 জন লোক এখানে আমরা এসেছে দেখেছি। আমরা ধীরে ধীরে সবার কথাই শুনবো এবং তাদের মধ্যে কিছু লোক আছে বিবিধ মামলা শুনানির জন্য এসেছে এবং কিছু লোক আছে ভূমি সেবা সংক্রান্ত বিভিন্ন রকম জটিলতা নিয়ে এসেছে। আমরা সবার বক্তব্য শুনবো, চেষ্টা করব সবাইকে একটা যৌক্তিক সমাধান দেওয়ার।
ধন্যবাদ। আমরা একটু কথা বলতে চাইবো যে আপনি কেন এসেছেন যদি একটু বলতেন।
আমি আসছি আমাদের ওই নামজারি, এটা একটু ভুল বোঝাবুঝির কারণে বিরোধ সৃষ্টি হয়, এটা আমরা দোনো পক্ষে দ্বন্দ্ব হয়, সেটা আমরা দোনো পক্ষে এক হয়ে গেছি। আমরা এখানে মামলা করছে বাদী, আমি বিবাদী। তারপর আমরা দোনোজন এখানে আজকে শোনার দিন আসছি, আমরা দোনোজন একমত হয়ে গেছি।
আপনি কি নিজে এসেছেন নাকি কারো মাধ্যমে এসেছেন?
যে আমি বিবাদী না, আমি নিজে আসছি, আমি নিজে বিবাদী, আমি নিজে আসছি, উনি হচ্ছে বাদী। আমরা দুজন এক হইয়া এখানে শুনানির জন্য আসছি। আমরা আমাদের দুটোটা এক মিলমিশ হয়ে গেছে।
এখানে নিজে আসলে সমস্যার সমাধান হয়, কারো মাধ্যমে আসতে হয় না।
জি জি, এখানে নিজে না, কারো মাধ্যমে আসা লাগে না, কারো দালাল নিয়ে আসা লাগে না, সরাসরি নিজে আসতে হয়।
ধন্যবাদ। এখানে আসলে মূল যে বিষয় সেটি হচ্ছে কারো মাধ্যমে, কারো মারফত, অর্থাৎ দালালের খপ্পরে পড়ে ভূমি অফিসে না আসার যে ব্যাপারটি রয়েছে সেই বিষয়টিকে আসলে এখানে খুব বেশি ফোকাস দেওয়া হচ্ছে। কারণ অনেকেই দালালের খপ্পরে পড়ে অনেক টাকা পয়সা হারায়, অতিরিক্ত টাকা খরচ করতে হয়। নির্ধারিত যে ফিটি রয়েছে সরকারি, সেই সরকারি ফির বাইরে কিন্তু অতিরিক্ত টাকা খরচ হয়ে যায়। এই ধরনের অভিযোগও আসলে সাধারণ মানুষের কাছ থেকে পাওয়া যায়। তো এখানে যে সকাল থেকেই ভূমি সংক্রান্ত নানান বিষয়ে সাধারণ মানুষকে পরামর্শ দেওয়া হচ্ছে, এখানে সবচেয়ে একটি ব্যতিক্রমী যে বিষয় সেটি হচ্ছে যারা পরামর্শ নিতে আসছেন তাদেরকে একটি করে ফলদ বৃক্ষ এখান থেকে রামু উপজেলা ভূমি অফিসের পক্ষ থেকে উপহার দেওয়া হচ্ছে। কক্সবাজারের রামু থেকে এটুকুই ছিল ভূমি মেলার সবশেষ।